আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC/BIOLOGY দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাসের একটা ইম্পর্টেন্ট টপিক ভ্রূণস্তর বা জার্ম লেয়ার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আমাদেরকে ভ্রূণ জিনিসটা জানতে হবে। ভ্রূণ জিনিসটা কি আমরা আগেও জেনেছি, আমরা ভ্রূণ সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া রাখি, যেহেতু আমরা উচ্চ মাধ্যমিকে পড়ি। ভ্রূণ হচ্ছে কোনো একটা জীবের, আমরা বলতে পারি কোনো একটা জীবের একদম প্রাথমিক অবস্থা, রাইট? কোনো একটা জীবের একদম প্রাথমিক যে অবস্থা সেটা হচ্ছে কি ভ্রূণ। আর এই ভ্রূণ কাদের ক্ষেত্রে পাওয়া যায়? ভ্রূণ হচ্ছে যৌন জননকারী প্রাণীদের ক্ষেত্রে পাওয়া যায়, সাধারণত যৌন জননকারী যৌন জননকারী প্রাণীদের ক্ষেত্রে পাওয়া যায়। তাহলে আমরা যদি ভ্রূণের সংজ্ঞাটা একটু দেওয়ার চেষ্টা করি, ভ্রূণের সংজ্ঞাটা হচ্ছে যৌন জননকারী প্রাণীর, আমরা যৌন জননকারী প্রাণীর কি হয়, শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, মানে পুংগ্যামিট এবং স্ত্রীগ্যামিট মিলিত হয়ে একটি কী তৈরি, জাইগোট তৈরি হয়। তাহলে এখানে তাদের শুক্রাণু প্লাস ডিম্বাণু মিলিত হয়, মিলিত হয়ে তার জাইগোট তৈরি হয়, জাইগোট তৈরি হয়। শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, মিলিত হয়ে জাইগোট তৈরি হয় এবং জাইগোটটা বিভাজিত হয়, জাইগোটটা বিভাজিত হয়, জাইগোটটা কি হয়, বিভাজিত হয়, জাইগোটটা হচ্ছে বিভাজিত হয়। জাইগোট বিভাজিত হয়ে যেটা বহুকোষী অবয়ব তৈরি করে, জাইগোটটা বিভাজিত হয়ে দুটি, চারটি, আটটি এভাবে ধীরে ধীরে কোষের সংখ্যা বাড়তে বাড়তে থাকে, রাইট? এভাবে অনেকগুলো কোষের তৈরি করে এটা বহুকোষী অবয়ব বা বহুকোষী কি অবয়ব মানে হচ্ছে আকৃতি, একটা বহুকোষী আকৃতি তৈরি করে, সেটাকে বলা হয় ভ্রূণ। এটাকে বলা হয় কি ভ্রূণ, ভ্রূণ। এবং এই যে ভ্রূণটা, এই ভ্রূণটা কিন্তু আমাদের ক্রমবর্ধমান। এটার মানে কি ভাইয়া? এটার মানে হচ্ছে ভ্রূণটা হচ্ছে ধীরে ধীরে বাড়তে থাকবে। আমাদের এই যে ভ্রূণ, ভ্রূণটা কি হয় ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং একটা পর্যায়ে সেটা পূর্ণাঙ্গ জীবে তৈরি হয়। এটাই বলা হচ্ছে এখানে যে ভ্রূণ হচ্ছে ক্রমবর্ধমান, অর্থাৎ সে ধীরে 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 বৃদ্ধি পেতে থাকবে। ওকে, তাহলে আমরা ভ্রূণের সংজ্ঞাটা একটু দিয়ে দিই। ভ্রূণের সংজ্ঞাটা হচ্ছে এভাবে যে আমাদের শুক্রাণু এবং ডিম্বাণু মিলে যে জাইগোট তৈরি হয়, সেই জাইগোটটা বিভাজিত হয়ে যে একটা বহুকোষী অবয়ব তৈরি করে, জাইগোটটা বিভাজিত হয়ে যে একটা বহুকোষী অবয়ব তৈরি করে সেটাকে বলা হয় ভ্রূণ। ওকে, তাহলে আমরা ভ্রূণ সম্পর্কে একটু জানলাম। এরপর এখানে স্তর কথাটা আছে। স্তর কথা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? স্তর বলতে এখানে কোষের স্তরকে বোঝানো হচ্ছে।
আচ্ছা, তাহলে কিসের কিসের স্তরকে বোঝানো হচ্ছে? কোষের স্তরকে বোঝানো হচ্ছে। তাহলে কাদের কোষ, কার কোষ, কার কোষকে বোঝানো হচ্ছে এখানে? কোষগুলো হচ্ছে আমাদের ভ্রূণের কোষ, রাইট? আমরা এখানে তো দেখেছি কি এটা হচ্ছে বহুকোষী। ভ্রূণটা কি? ভ্রূণটা কিন্তু বহুকোষী। তাহলে ভ্রূণের অনেকগুলা কোষ থাকে এবং একটা পর্যায়ে এসে ভ্রূণ, আমরা একটু একটু পরে দেখবো, সেটা হচ্ছে কয়েকটা ধাপ অতিক্রম করে। ভ্রূণটা কয়েকটা ধাপ অতিক্রম করে, কয়েকটা ধাপ অতিক্রম করে এসে একটা পর্যায়ে এসে তার কোষগুলো কয়েকটা স্তরে বিন্যস্ত হয়ে পড়ে। সেই স্তরগুলোকে বলা হয় আমাদের ভ্রূণ স্তর, ঠিক আছে? তাহলে আমরা এখানে ভ্রূণ সম্পর্কে জানলাম। ভ্রূণ হচ্ছে কোনো একটা জীবের একদম প্রাথমিক অবস্থা, বা আমরা যদি সংজ্ঞা আকারে বলি, ভ্রূণ হচ্ছে আমাদের যৌনজনকারী প্রাণীতে পাওয়া যায় এবং সে হচ্ছে কি হচ্ছে যৌনজনকারী প্রাণীকে জাইগোট তৈরি হয়, সেই জাইগোটটা বিভাজিত হয়, বিভাজিত হয়ে যেটা বহুকোষী আকৃতি তৈরি করে এবং সেটা সেটা হচ্ছে আমাদের ক্রমবর্ধমান, সেই জিনিসটাই আমাদের ভ্রূণ, রাইট? আমরা আমরা মানুষের ক্ষেত্রে উদাহরণটা যদি দিতে পারি, আমাদের আমাদের কিন্তু ভ্রূণ তৈরি হয়, রাইট? আমাদের ভ্রূণটা কী হয়? আমাদের ভ্রূণটা হচ্ছে আমাদের যখন জাইগোটটা বিভাজিত হয়, আমাদের কিন্তু জাইগোট তৈরি হয়। সেই জাইগোটটা যখন বিভাজিত হয়, বিভাজিত হয়ে সেই অবস্থা থেকে শুরু করে আমাদের একটা কী হয়, বহুকোষী ভ্রূণ, তো আমাদের একটা বহুকোষী অবয়ব তৈরি হয়। সেই অবস্থা থেকে শুরু করে আমাদের গর্ভধারণের, আমাদের মায়ের দেহে, আমরা যখন মায়ের পেটের মধ্যে পেটে থাকি সেই অবস্থায়, অর্থাৎ গর্ভধারণের প্রথম আট সপ্তাহ পর্যন্ত অবস্থা থেকে অবস্থা কিন্তু আমাদের ভ্রূণ বলা হয়। হ্যাঁ, আট সপ্তাহ পরে সেটাকে ফিটাস বলা হয়, সেটা আমরা পরবর্তী অন্য একটা চ্যাপ্টার জানবো। সো আমরা আমাদের মানুষের ক্ষেত্রে ভ্রূণটা দেখতে ভ্রূণের উদাহরণটা দিয়ে দিলাম। তাহলে আমরা ভ্রূণ স্তর সম্পর্কে সম্পর্কে একদম সংক্ষেপে একটু জানার চেষ্টা করলাম, রাইট? এখন আমরা দেখব যে ভ্রূণ স্তর জিনিসটা কিভাবে তৈরি হয়। ওকে, সো আমরা জানি যে আমাদের শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়। শুক্রাণু এবং ডিম্বাণু কী হয়? মিলিত হয়। আমাদের শুক্রাণু এবং ডিম্বাণু কী হয়? মিলিত হয়। শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে কি তৈরি হয়? জাইগোট তৈরি হয়। এটাকে বলা হয় জাইগোট, এটাকে বলা হয় জাইগোট, রাইট? তাহলে শুক্রাণু কার কার থেকে আসে? পিতা থেকে আসে। ডিম্বাণু কার থেকে আসে? মাতা থেকে আসে। শুক্রাণু আসে পিতা থেকে, ডিম্বাণু মাতা থেকে এসে আমাদের এখানে কি হয়? এটা জাইগোট মিলিত হয়, এটা জাইগোট তৈরি হয়, দুটা মিলে একটা জাইগোট তৈরি হয়। এখন প্রশ্ন হচ্ছে এটাকে জাইগোট কেন বলা হয়? জাইগোট বলা হয় এর কারণ হচ্ছে জাইগোট শব্দটা এসেছে আমাদের জাইগোস থেকে। জাইগোট শব্দ এসেছে জাইগোস থেকে। এই জাইগোস মানে হচ্ছে জোড়া কোষ। এই জাইগোস মানে কি কোষ? জোড়া কোষ। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি এখানে কয় কয় জোড়া কোষ আছে? এক জোড়া না, এখানে একটা কোষ, এই একটা কোষ, দুইটা। তার মানে এখানে কিন্তু আমাদের এক জোড়া কোষ। এই এক জোড়া কোষ, এখানে কিন্তু আমাদের এক জোড়া কোষ, এই এক জোড়া কোষ মিলিত হয়ে আমাদের একটা কোষ তৈরি হয়েছে, রাইট? এই কোষটাকে এজন্য বলা হয় জাইগোট। জাইগোস, জাইগোট শব্দটা এসেছে জাইগোস থেকে। জাইগোস মানে জোড়া কোষ। এখানে যেহেতু দুইটা কোষ মানে এক জোড়া কোষ মিলিত হয়ে একটা কোষে তৈরি হয়েছে, সেজন্য এটাকে বলা হয় জাইগোট। বুঝতে পারলাম? ওকে, তাহলে এখানে আমাদের জাইগোটটা কি হবে? জাইগোটটা আমাদের বিভাজিত হবে। আমরা আগেই জেনেছি জাইগোটটা কিন্তু আমাদের ক্লিভেজ প্রক্রিয়ায় বিভাজিত হয়, আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। তাহলে জাইগোটটা আমাদের কি হয়? বিভাজিত হবে। এখানে আমরা ওকে, তাহলে জাইগোটটা বিভাজিত হলো। জাইগোটটা বিভাজিত হয়ে কি হয়? প্রথমে দুটি হবে, এরপর চারটি, এরপর আটটি, ষোলোটি, এভাবে ধীরে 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 আমাদের কোষের সংখ্যা বাড়তে থাকবে। এবং একটা পর্যায়ে এসে একটা পর্যায়ে এসে এভাবে কোষের সংখ্যা যখন বাড়তে থাকে, একটা পর্যায়ে এসে কোষগুলো হচ্ছে এমন একটা আকৃতি ধারণ করে, একটা আকৃতি ধারণ করে। এই যে গোল গোল এগুলো, এগুলো আমাদের কোষ বোঝাচ্ছে এখানে, ঠিক আছে? তাহলে একটা পর্যায়ে এসে এগুলো এমন একটা আকৃতি ধারণ করে। তাহলে এই যে দশাটা, এই যে দশা দশাটা এই দশাটাকে কি বলা হয়? এই দশাটাকে বলা হয় আমাদের মরুলা। এই দশাটাকে বলা হয় আমাদের মরুলা। উলা কথাটার মানে হচ্ছে দশা। উলা কথাটার মানে কি? দশা বা সময়, দশা বা সময়। উলা, উলা কথাটার মানে হচ্ছে আমাদের দশা বা সময়। উলা কথাটার মানে হচ্ছে আমাদের কি পাইয়া? দশা বা সময়।